নমস্কার, আমি মোনালিসা, থিয়েটারের একজন কর্মী। আমি আজকে আমাদের যে উৎসব চলছে আর কি, পনেরো দিন ব্যাপী যে উৎসব আমাদের চলছে নাট্যধারা, তার আজকে দ্বিতীয় নাটক ছিল তারিণী মাঝি, নির্দেশনা তপন দাস। একটি প্রযোজনার প্রযোজনায় এটি হয়েছে আর কি নাটকটি। আজকে নাটকটি দেখলাম এবং নাটকটির মধ্যে খুব মানে একটা বেশ প্রাণ আছে, মানে প্রচুর মানে অনেক, বিশেষ করে প্রচুর মানে মহিলা এখানে রয়েছেন এবং মানে মেয়েরা কাজ করছেন এবং মানে তারা একদম দাপিয়ে কাজ করছেন খুব আনন্দ সহকারে, অত্যন্ত প্রাণ রয়েছে নাটকটার মধ্যে। খুব মানে আমার মনে হয় মানে খুবই ভালো লেগেছে নাটকটি। আমিও চাইবো যে আপনারা দেখুন। নাটকটি দেখলে আমার মনে হয় আপনাদেরও ভীষণ একটা মানে প্রাণ স্পর্শ করবে, ভালো লাগবে নাটকটি দেখলে। সকলকে বলবো যে আপনারা এই তারিণী মাঝি নাটকটি দেখুন।
সত্যিই অসাধারণ, খুব ভালো লেগেছে এই অভিনয় এবং সকলে মিলিতভাবে একসাথে আপনারা যে কাজটা করলেন, সত্যি খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর, খুব এনজয় করলাম।
দিন বাদে এতগুলো মেয়ে এতগুলো মেয়ে একসঙ্গে এরকমভাবে প্রত্যেকটা মুহূর্তে, মানে কারোর এখানে আমি কোনো ওই যে বলছিল যে ও আলো আজকে নতুন করেছে, ও মিউজিক দুদিন রিহার্সাল দেখেছে, বাট আমার কিন্তু মানে আমি আমার আটচল্লিশ বছরের আশিস দাস আর আমি একসঙ্গে নকশা তৈরি করেছিলাম। তো আমার আটচল্লিশ বছর হয়ে গেল, আমি এই মুহূর্তে নকশায় কাজ করি না, একটা জায়গায় কাজ করি, কিন্তু আশিস দাসকে নিয়েই কাজ করি, আশিস দাসকে ছেড়ে নয়। তো তাই বলছি, আমার একবারও মনে হয়নি যে এটা কোথাও কোনো কোনো রকম কোনো ভুল ভ্রান্তি, আলো, মিউজিক এবং অভিনয়, নাচ, যে অতগুলো মেয়ে একসঙ্গে, আমি একটা কোথাও কোনো মানে খামতি দেখিনি। আমার স্বল্প অভিজ্ঞতায় আমি বলছি, ভীষণ ভালো লেগেছে। তপন রায়চৌধুরী, আমি এই মুহূর্তে খাটুরা চিত্রপটে আছি।
আমার সব থেকে ভালো লেগেছে তারিণীর ক্যারেক্টার, মানে অভূতপূর্ব, ভাবা যায় না, মানে আমার তো চোখেও পর্যন্ত জল চলে আসলো শেষের দিকে। এতটা প্রাণবন্ত, এতটা টাচ করে গেছে হার্টে একদম, মানে ভাব বল বলে বোঝানো যাবে না, এত সুন্দর, খুব ভালো লেগেছে। এবং এরকম ধরনের এই মাঝি বা নদী ভিত্তিক বা এই ধরনের স্টোরিগুলোতে যেন ছুঁয়ে যায় অনেক কিছু, আমরা এখান থেকে অনেক ছোঁয়া পাই। এটা মনের মধ্যে একদম মানে অভূতপূর্ব এবং বলে বোঝানো যাবে না, সত্যিই ভালো লেগেছে। আরও এগিয়ে যাক এরা, এই দল আরও উন্নতি করুক, বা বারে বারে আমরা যেন এই সুযোগ পাই, দেখতে পারি, এই আশা রাখলাম।
আমি এটাও বলবো যে আমাদের এই নাট্যধারা উৎসবে আপনারা আসুন, এই রকম ভালো ভালো প্রযোজনা, মানে তথাকথিত যারা আর কি মানে যারা কাজ করছেন, এরকমভাবে খেটে কাজ করছেন, তাদের একটি মঞ্চ দেওয়ার চেষ্টা করা হয়েছে। যা এই জায়গাটা যদি আমরা দর্শককে দর্শক আরও বেশি পাই, আরও যদি আপনারা বন্ধু বান্ধবদের নিয়ে আসেন, তাহলে এই রকম তারিণী মাঝির মতো আরও প্রযোজনা আমরা দেখতে পাবো। এবং আপনারা সকলকে আপনাদের শুভকামনা, পুরো টিমকে, তারিণী মাঝির পুরো টিমকে শুভকামনা জানালাম। অনেক ধন্যবাদ, নমস্কার।